কবরস্থানে ইট টাইলস দিয়ে বাঁধানো যাবে কি? হারাম, সম্পূর্ণরূপে হারাম। কবর বাঁধানো হারাম। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজাসসাসাল কবর, কবর বাধাই করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কবরস্থান পুরোটা করতে পারবে, কিন্তু কবর বাধাই করতে পারবে না। কথা বুঝাতে পারছি? কবরস্থান বুঝছেন? মানে কোনোদিন কোনো এজমালি কবর থাকে, পরিবারের বিশাল কবর থাকে না, এটা বাধাই করতে পারবেন কেন? যাতে করে গরু ছাগল না ঢুকে, মানুষ না হাঁটে। এটা ঠিক আছে, ঠিক আছে। এই দেখবেন মসজিদ নবীর পূব পাশে, মসজিদ নবীর পূব পাশে দেখবেন যে বাকি গোরস্থান কি করছে, চারদিকে বিশাল করে বাধায়, যাতে করে কেউ উল্টাপাল্টা করতে না পারে কেউ, বুঝছেন? অনুরূপভাবে মক্কাতে দেখবেন মালা গোরস্থান, মোয়াল্লা বলেন আপনারা, বাকি আমরা বলেন যে কি জান্নাতুল মোয়াল্লা বলেন, জান্নাত তো বলা যায় না এগুলিকে, জান্নাত তো আখিরাতে। তো এই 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 বাকি গোরস্থান আর মালা গোরস্থান দেখবেন চারদিকে বেড়া, কিন্তু মানুষের কদ্দূর এক বিগত উঁচু কবরটা। কবর উপরে যত বেশি আপনি জিনিস ঢুকাবেন তত বেশি কার কষ্ট হয়? কবরওয়ালার কষ্ট হয়। এই জন্য গাছ রোপণ করা নিষেধ। আমাদের অনেকে গাছ লাগাই দিচ্ছেন, মেহগনি গাছ বড় হইতেছে, ছেলেদের কাজে লাগবে, বাবারে কষ্ট দিয়ে ছেলের কাজে লাগাচ্ছেন না। কবর উপরে গাছ লাগানো নিষেধ, বড় বড় গাছ লাগানো নিষেধ। ছোট ছোট গাছ হলে এগুলি সাফ করে ফেলতে হয় মাঝে মধ্যে, কারণ এগুলি খালি থাকা উচিত, এগুলির উপরে কিছু লাগাইতে হয় না। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু দেখছেন এক লোককে কবর পাশ দিয়ে হাঁটতেছেন জুতা দিয়া। রসুল বলছেন যে, তো রসুল আসলাম যে বলছেন যে এগুলি হচ্ছে কি, এই জুতা খোলো, জুতা খোলো, কষ্ট কষ্ট হচ্ছে লোকটা, জুতা দিয়ে টাস টাস করে হাঁটতেছে কেন? আবার আলী ইবনে আবি তালেব দেখছেন যে এক লোক কবরের মধ্যে ঠেস দিছে, বলতে কবর ঠেস দিছে, কবর কষ্ট হচ্ছে। এইটাও নিষেধ ইসলামে, হাঁটাও নিষেধ, কিন্তু আবার বাধাই করে ওই ইয়া বানানো নিষেধ, উঁচু করে কিছু বানানো শরীয়তে অনুমোদন দিত না। কথা বুঝছেন? যে কবর বাধাই করা শরীয়তে নাই, islam জায়েজ নাই। কবর উঁচু করা যাবে না, কবরের নাম লেখা যাবে না, কবর বাধাই করা যাবে না, কবর উপরে সৌধ নির্মাণ করা যাবে না, তিনটে নিষিদ্ধ, সহিহ হাদিস দ্বারা নিষিদ্ধ। আপনি এটা পাবেন ইবনে মাজাহ, তিরমিজি, আবু দাউদ, নাসাইর হাদিসের মধ্যে আপনি পাবেন। যদি বিশ্বাস না আপনি খুলে দেখেন আপনি পাবেন। কিন্তু আপনার কিসের ভিত্তিতে চলেন? আবেগ। আমার বাপেরটা আমি সাজাবো, তোমার কে? তুমি বলার কে? আমার পীরের কবর আমি সাজাবো, তোমার বলার কে? তো গায়ের জোরে তো অনেক কিছুই করে, এগুলো শরীয়ত বলে না islam.